আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশের সম্পদ অথবা আমার সম্পদটা কিন্তু আমাকে পূর্ণপুরিভাবে ভোগ করার পরে যদি কিছু থাকে তারপর না কিন্তু আমি আমি পাশে মানুষকে দেবো কিংবা বাইরের মানুষগুলোকে দেবো। এটাই কিন্তু হওয়া উচিত, এটাই কিন্তু হয় মূলত। আমার পেটে ক্ষুধা রেখে আমি কিন্তু আরেকজনকে খেতে দিতে পারি না, কিন্তু সেটা নিয়মের মধ্যেও নাই। আমাদের সংবিধান কিন্তু এটা বলে না, ইসলাম কিন্তু এটা বলে না যে তুমি খাও, তুমি অল্প খাও, আর তো বাকি যদি তোমার মনে হয় যে তুমি তোমারটা দিয়ে চলবে, তোমার কাছে যদি আরেকটু এক্সট্রা কিছু থাকে তুমি বাকি মানুষকে দাও। এটাই কথা বলার কারণ হলো, আমাদের দেশের ইলিশ যখন পাশের দেশ, আমাদের প্রতিবেশী দেশ ভারতে রপ্তানি করার ব্যাপারে বিভিন্ন নিষেধাজ্ঞা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে যে আমাদের দেশের মানুষ খাবে, তারপর যদি থাকে সেক্ষেত্রে আমরা আমরা ভাই রপ্তানি করব। এখান থেকে আমি ভারতের বিভিন্ন মিডিয়াতে আমি বিভিন্ন বিষয়, বিভিন্ন নিউজ চ্যানেল আমি দেখতে পাচ্ছি যে আসলে তারা বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করছে, নেতিবাচক কথা বলছে। সে জায়গা থেকে আমার কিছু কথা, তারা বলছে যে আসলে তাদের দেশের ইলিশই যথেষ্ট, তাদের জিনিস এনাফ। কিন্তু আমরা এতকাল কি দেখেছি? আমরা যখন বাজারে আমরা বাঙালি হয়ে পদ্মা নদীর ইলিশ, যমুনার ইলিশ যখন আমরা খেতে পারিনি, তখন একটা আফসোস হয়েছে আসলে আমার দেশের জিনিস, আমার ঘরের জিনিস আমি খেতে পাচ্ছি না, আমি ভোগ করতে পারছি না। এর চেয়ে দুঃখজনক আসলে কি হতে পারে? অর্থাৎ আমার অজান্তে আমার দেশের আমার ঘরের জিনিস কেমন করে আমার হাত ফসকে বের হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। শুধু দূর থেকে চেয়ে দেখা ছাড়া, দূর থেকে উপভোগ করা ছাড়া আসলে আমাদের কিছু করার ছিল না। যখন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য প্রাণী উপদেষ্টা যখন এই উদ্যোগটা নিল, আসলে আমরা সবাই সাধুবাদ জানাই যে আগে বাঙালি খাবে, তারপরে যদি বাঁচে সেক্ষেত্রে তারা বাহিরে রপ্তানি করবে। সেটাই হয়েছে। এখন ভারতে পূজা উৎসব চলছে, সে জায়গায় তারা প্রতি বছরই তারা ইলিশ নিয়ে বিভিন্ন রকম একটা উৎসবের মধ্যে তারা ইলিশটাকে উপভোগ করে, ইলিশটাকে খায়, ভালো লাগে, তাদের একটা সুন্দর একটা সময় যায়। এবার কি হয়েছে, আমাদের স্বৈর শাসক আওয়ামী লীগ যখন পতন হয়েছে তখন তো আর সেই সুযোগটা নেই, সেই সুযোগটা পাচ্ছে না তারা। সে জায়গাতে তারা বিভিন্ন ধরনের বনিবনিতা করছে, বিভিন্ন কথা বলছে। তো আমরা আসলে সেই জিনিসটা দেখতে চাচ্ছি। আমি গত ২-৩ দিন আগে আমি বাজারে গেছি ইলিশ কিনতে, ১৪০০ টাকা দিয়ে আমি ১ কেজি ইলিশ কিনেছি। সেই ইলিশই গত ৬ মাস আগের কথা বলেন কিংবা ৪-৫ মাস আগের কথা বলেন, ২৪০০-২৫০০ টাকা ছিল। এইটা ভেবে ভালো লাগছে যে আসলে কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, কিছুটা পরিবর্তন আমরা দেখতে চাই, কিছু পরিবর্তন অপেক্ষায় আমরা। যদি এই জিনিসটা আমরা বরাবরের মতো সঠিকভাবে যদি আমরা দেখতে পাই, দেখতে পারি, তবে আমাদের বাঙালি হিসেবে আমাদের কাছে একটা স্বস্তির জায়গা থাকবে যে আমার দেশের, আমার নদীর, আমার দেশের নদীর, আমার ক্ষেতের ফসল আমরা নিজেরা আগে খেতে পারছি, খাচ্ছি, তারপর আমাদের প্রতিবেশীকে দিচ্ছি। এ নিয়ে যদি প্রতিবেশীরা বিভিন্ন ধরনের কথা বলে, এটা তাদের অসুস্থ চিন্তার পরিচয়। আমি বলবো এটা তার অসুস্থ চিন্তার পরিচয়। কেন তারা এই বিষয় নিয়ে নেতিবাচক কথা বলে, তাদেরও ভাবা উচিত যে তাদের জিনিস তারা ইচ্ছে হলে দেবে, না হলে না দেবে। সে জায়গা থেকে আমরা কোন বিবেকে, কোন চিন্তা নিয়ে এই কথাগুলো বলি? দেখুন, আসলে পৃথিবীর প্রত্যেকটা দেশই কোনো না কোনোভাবে কোনো কিছুর মাধ্যমে, ব্যবসায়িকভাবে হোক, অন্যান্য বিষয় হোক, কোনো না কোনোভাবে তারা জড়িত। সে জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, সে জায়গা থেকে যদি আপনি ভাবেন, একটা দেশ যখন আর একটা দেশে রপ্তানি করেছে পণ্য, একটা দেশের একটা দেশের সাথে সম্পৃক্ত, কোনো কোনো স্বার্থের বিষয় থাকে। কোনো দেশ চাইলে আসলে যদি চায় যে না আসলে আমি সে দেশের সাথে সম্পর্ক কিংবা সে দেশ আমি এটা পারবো না, সম্ভব না, তার সাথে আমি এইভাবে এই স্বার্থ এই বিষয়ের মাধ্যমে তার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছি না, সে জায়গায় সেই দেশ কোনোভাবেই সেটা নিয়ে কোনো মন্তব্য করতে পারে না। সেটা সার্বিকভাবে একটা দেশের নিজস্ব চিন্তা, একটা দেশের নিজস্ব নীতি, নিজস্ব নিয়ম। এখন সেই নিজস্ব নিয়ম, সেই দেশের সার্বভৌমত্ব, সেই দেশের বিভিন্ন বিষয় নিয়ে যদি আপনি কথা বলেন, সেই জায়গায় আসলে একটা বড় একটা প্রশ্নের ব্যাপার থেকে যায়। আপনাদেরও চিন্তা করা উচিত যে আসলে তাদের দেশের সম্পদ তারা আমাদের না দিলে আমরা সেটাতে কী করব, আমরা কীভাবে যাব, কীভাবে জোর জবরদস্তি করব। এতদিন তো পেয়েছে যে কোনো একটা সাপোর্টের মাধ্যমে বলা যায়, কিন্তু এখন তো সেটা নেই। সে চিন্তা করাটাও একটা অসুস্থ চিন্তা, অসুস্থ বুদ্ধিমত্তার কাজ। সব মিলে আমার ভালো লেগেছে যে আসলে আমার দেশের সম্পদ, আমার দেশের পণ্য, আমার দেশের ফসল আমরা আগে বাঙালি জাতি, বীরের জাতি, আমরা আগে উপভোগ করব, ভোগ করব। দেন তারপরে যদি মনে হয় যে আসলে আমাদের চাহিদা মিটে গেছে, চাহিদা মেটার পর তারপর আমরা বাইরের দেশে সেটা আমরা রপ্তানি করব, সেখান থেকে কিছু আমরা অর্থ পাবো। আমরাই যদি খেতে না পাই, আমাদের পেটেই যদি ভাত না থাকে, আমি তো আমার প্রতিবেশীকে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, চিন্তাও করতে পারবো না। এ হলো কথা। আসলে আমি এটা আমার নিজস্ব মতামত প্রকাশ করলাম। সে আমার নিজস্ব মতামত বলতে আমার চিন্তাটা কিন্তু আমাদের বাঙালি জাতির প্রত্যেকটা মানুষের এরকম চিন্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।